হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমাদের গেমে যে একটা প্যাক আসছে এফসি বার্সেলোনার, সেটা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। তো কেউ ভিডিওটি স্কিপ করো না, ফার্স্ট লাস্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো ফার্স্টে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের এই এফসি বার্সেলোনার এই প্যাকটা এটা নেওয়া কি ভালো হবে কিনা, পনেরোশো কয়েন ঠিক আছে কিনা। তো এটা যদি আমরা কিনি তাহলে একটা ম্যানেজার পেয়ে যাবো, এটার হানসি ফ্ল্যাটিক্স। তো এটা পজিশন গেম আটাশি, আর কোনোটাই ভালো না, কুইক কাউন্টার পঁচাত্তর, আর বাকি সবই একটু খারাপ। তো আমাদের এটার জন্য আবার এখন দেখো রবার্টো লেভানডফস্কি, তো এটা একটু প্লেয়ার, তো এটা গোল পোচার কার্ড। তো এটা এটা যদি আপডেট ম্যাচ করো তাহলে হাইস্ট যাবে মেবি কত হবে, এটা যদি তুমি ফুল আপডেট করো তাহলে লেভানডফস্কি যাবে নিরানব্বই, যে যে পঁচানব্বই হবে তোমাদের আটানব্বই বা নিরানব্বই যেতে পারে। তো সেকেন্ডে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এই আর মার্টিনেজের কার্ড। তো মার্টিনেজ এটা এটাও খারাপ না। তো এরপর যেটা হয়েছে এই রিপেয়ারের কার্ড, তো এটা একটা ভালো কার্ড। তো এটা ম্যাক্স করলে মেবি নিরানব্বই যাবে, হ্যাঁ পেড্রি নিরানব্বই যাবে। তো পেড্রি পেড্রি কোথায়, পেড্রি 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 হবে সবার আগে, তো পেড্রি থাকবে নিরানব্বই। তো কার্ড সবগুলোই ভালো, খারাপ না বেশি কুন্ডে, তো সবগুলোই বেশি একটা ভালো, কিন্তু যেমন আমার কাছে সবচেয়ে খারাপ লাগছে ম্যানেজারটা। তো যদি এটা কিনি তাহলে দেখো ম্যানেজারটা এত কম, তারপর আবার লো পাসের একটা আর স্পিডের একটা, তো আমার ডাবল বুস্টার না, আমার তো এই পজিশনে দেখে মাথা গরম হয়ে গেছে। এটা কিভাবে কিনবো যদি এটা কিনি, যদি ধরো এটা কম্পেয়ার করতে তাহলে এটা কম্পেয়ার যেমন ওই যে আর্সেনালের প্যাকটা যেটা আমি বলছিলাম আমি নিবো, আমি এখনো নেওয়া হয়নি। তো এই আর্সেনালের প্যাকটাও, এই আর্সেনালের প্যাকটা কিন্তু ওরা থেকে আমার মেবি ভালো মনে হয়, কারণ আর্সেনালের প্যাকটা বিয়াগো সাকা আছে, ডেলি রাইস আছে, তো এটা খারাপ না, সেটাও আছে, যেমন দেখাচ্ছি আমি, এটাও আছে খারাপ না। তো এটা আছে যেমন লেভানডফস্কি, রেপানা, কুন্ডে, তারপর পেড্রি, ফারিম টরেস, তো এটাও তো ভালো ভালো আছে, প্লাডো টরেস, তো এটা তো খারাপ না। তো তোমাদের ইচ্ছা তোমরা কোনটা কিনবে। আমি যদি পার্সোনালি বলি তাহলে আমার এটা কিনবো না, তো এটা সরাসরি ক্রস, আর এটা কিনতে পারো আর্সেনালের প্যাক, এটাও ভালো। যেমন ধরো এটা মাইকেল এইটা, তো এই ম্যানেজারটা লং বল আটাশি, আর ভালো না হলেও কিন্তু এটা অ্যাক্সেলারেশনে ওয়ান টাইট পজিশনাল, সেটা লো পাস তোমরা স্কিলও দিতে পারবা, কিন্তু এটা যদি অ্যাক্সেলারেশন যদি না থাকে তাহলে তো একেবারেই একেবারেই খারাপ হবে তোমার। তো অ্যাক্সেলারেশন তো লাগবে, টাইট পজিশন তো লাগবেই, তো এগুলো তোমার সেখানে এটাই একটা ভালো। তো তাছাড়া এগুলো অনেক প্লেয়ার একশো ধারে চলে যাবে, যেমন সাকা যাবে আটানব্বই বা নিরানব্বই। তো না ব্যান হোয়াইট যাবে আটানব্বই, তো সাকা যাবে একশো মেবি, তো আর রাইস যাবে একশো। তো এরকম অনেকগুলো প্লেয়ার অনেক ভালো খেলবে। তো এটাই ছিল আজকে, কে কোনটা নেবে তোমরা কমেন্ট করে বলে দিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি আর করতেছি না। আল্লাহ হাফেজ, বাই বাই।